আজকে মা মেয়ে বসে পড়লাম, আপনাদের সাথে একটা নতুন রেসিপি আজকে শেয়ার করব। রেসিপি মানে হচ্ছে মুড়ির চালে চাল ভাজা ভাজবো। মুড়ির চাল বাজার থেকে আনা করেছি, মুড়ির চাল দিয়ে ভাজবো চাল ভাজা। মা সব কিছু আজকে মাখিয়ে আপনাদের সাথে শেয়ার করবে, কিভাবে চালটাকে মাখাচ্ছে, চালের মধ্যে কি কি দিচ্ছে, আপনারা দেখতে থাকবেন, সাথে থাকবেন। চাল কলাই ভাজার জন্য আছে মেন হচ্ছে কুসুম, আর দু রকম ছোলা নিয়েছি, এগুলো সব কাঁচা ছোলা। নুন হলুদ মাখিয়ে রেখে দেব, রোদের মধ্যে দেব। আর এই চালেতে পরিমাণ মতো নুন দেওয়া আছে আর হলুদ দেওয়া আছে। হলুদের কালারটা যেন একটু লাল লাল হয় চালের সাথে, সেইভাবে হবে চাল কলাই ভাজা। এই চালগুলো আমার মাখানো হয়ে গেছে, মা মাখিয়ে দিল, এরপরে রোদে দেব। এই মুড়ির চালের মধ্যে দেওয়া হলো কুসুম বীজ। চালের সাথে কুসুম বীজ ভালো করে মাখানো হয়ে গেল, এরপর দেব রোদে। মা একটা রোদ না দুটো রোদ দিতে হবে? একটা রোদ। এই মুড়ির চালগুলো শুকিয়ে গেছে, এই মুড়ির চালগুলো এবার চাল ভাজা ভাজবো। কালকে একটা রোদে ছিল, আজকে একটা রোদে দেওয়া হয়েছিল, দুদিন হলো চাল ভালোভাবে শুকিয়ে গেছে। এই চালগুলো কি বলুন তো, একটু শুকাতে হবে, তারপরে চাল ভাজা ভাজা যাবে, কাঁচা থাকলে হবে না। ওপর থেকে তো চাল নিয়ে চলে এলাম। এই চাল ভাজার জন্য সরঞ্জাম সব এখানে আনা হয়ে গেছে। এই চাল ভাজাগুলো ভাজার জন্য আমি এই ছোট্ট গ্যাসে ভাজবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আছে বালি, এই বালিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এই বালিটা খুব গরম হতে হবে। এগুলো পাতা উনুনে খুব ভালো হয় জানেন, গ্রামে বাড়িতে যে কাঠের উনুন, কাঠের জাল, এই কাঠের উনুনে কাঠের জালে না মুড়ি খুব ভালো হয়। মায়ের শিক্ষা, দেখি কেমন করতে পারি। গরম হয়ে গেছে, এই গরমের মধ্যে আমি এবার মুড়ির চালটা দিয়ে দেবো। দাও, মা দিয়ে দেবে চাল।
মুড়িগুলো কত সুন্দর হয়েছে দেখুন। মুড়িগুলো তো ভাজা হয়ে গেল, এবার তুলতে হবে কুচি কাঠি দিয়ে। কুচি কাঠি মানে এটা নারকেলের কাঠি, বাজার থেকে কিনতে পাওয়া যায়। মা দিয়ে দাও। এই মুড়ি ভাজা নিয়ে আপনাদেরকে একটা গল্প বলবো, এটা আমার মায়ের গল্প। আমি যখন ছোট ছিলাম তখন মা বলতো, মুড়িটা তোমাকে ভাজতেই শিখতেই হবে, তুমি যখন শ্বশুর বাড়িতে যাবে তোমাকে শ্বশুর বাড়ির লোকেরা মুড়ি খেতে দেবে না। আমার মা বলতো। হ্যাঁ কেন? বলছে না তুমি মুড়ি ভাজতে জানো না, তাই তোমাকে মুড়ি খেতে দেবে না, তাই তোমাকে মুড়ি শিখতেই হবে ভাজাটা। তা মায়ের কাছে মুড়ি ভাজা শিখেছিলাম। এখন অবশ্য দরকার পড়ে না, বাজারে তো মুড়ি কিনতে পাওয়া যায়, কিন্তু আমি মাঝে মাঝে ভাজি। এই মুড়ি, চাল, কলাই খেতে তো ভালো লাগে চায়ের সাথে, তাই মাঝে মাঝে আমি ভাজি। এই কুচি কাঠিতে অল্প করে একটু সর্ষের তেল দেবো। মা ভেজেছে কি বলুন তো পাতা উনুনে, মা তো এইভাবে গ্যাসে ভাজতে পারবে না, তা চেষ্টা করবে। মা দিয়ে দাও চালটা।
মুড়িগুলো ভাজা হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখুন। মা ছোলাগুলো নিয়েছো? বাদামগুলো ভাজা হয়ে গেল, এবার কুমড়ো বীজগুলো ভাজবো। মা দিতে থাকো, অল্প করে দাও, এগুলো ঢেলে দাও। পাশে হবে না, ঢেলে রাখো। মুড়ি তো ভাজা হয়ে গেল। এইদিকে কর্তা কাজ করছে, মা কাজ করছে। মা ছোলাগুলো এর মধ্যে বালি থাকবে, কাঁকড় যদি থাকে,
বালি আছে, বেশি বালি আছে যে ছেলে পিছে না।
বালি তো থাকবেই, বালির মধ্যে ভাজা হয়েছে না।
হ্যাঁ।
এগুলো ছোলা বাদাম সব পাইল করে দেবো। কুমড়ো বীজ, কুমড়ো বীজের খোসাগুলোকে ছাড়িয়ে পাইল করব, দিয়ে ড্রামে ভরে দেবো। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। মৃদুলা সংসারের ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের ভিডিও আজকে আমরা এখানেই শেষ করে দেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে। ভালো থাকবেন সবাই।
মৃদুলা সংসারের ভিডিও আজকে এই পর্যন্তই। আর আজকের রেসিপিটা পুরো অন্যরকম, আপনারা সবাই মিলে দেখবেন আর কমেন্ট করে জানাবেন।